মিরপুর ১-এর পানির ট্যাঙ্কির পাশে ছোট্ট একটি চায়ের দোকান। এই এলাকাটা বেশ নিরিবিলি হলেও চায়ের দোকানটাতে বিভিন্ন শ্রেণী মানুষের ভিড় লেগেই থাকে। এর পেছনে অবশ্য বিশেষ কিছু কারণও আছে। চা দোকানটির মালিক ৪০-ঊর্ধ্ব আবুল কালাম। কাপের পর কাপ চা তৈরিতেই কাটে তার ব্যস্ত সময়। অথচ তার বাঁ হাতটি অকেজো। কিন্তু এই অপূর্ণাঙ্গতা তাকে কর্ম থেকে ফিরিয়ে রাখতে পারেনি। এ তো গেল পেশার কথা। নেশার বেলায় সংবাদ সংগ্রাহক হিসেবে বিশেষ খ্যাতি রয়েছে তার।
মসজিদের সম্পূর্ণ অলঙ্করণ বিন্যাস ও স্তম্ভগাত্রে উত্তোলন নকশা।
বিবিসি, ভয়েস অব আমেরিকা সংবাদ শোনানো এবং বিশেষ সংবাদ রেকর্ডবন্দি করে রাখছেন দীর্ঘদিন ধরে। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে খবর শুনতে আসে। বিশেষ করে বিবিসির সন্ধ্যা ৭টা এবং রাত 10:30টার খবর শোনার জন্যে তার দোকানে ভিড় জমে ওঠে।
মনে করেন ইম্পর্টেন্ট অনেক খবর থাকে, হয়তো আমি আসার আগে হয়ে গেছে, সেই খবরটাও জানা যায় কালামের কাছে আসলে। মানে সে তো ওই বিভিন্ন খবর, ইম্পর্টেন্ট জিনিস এগুলি রেকর্ড করে রাখে। এই জন্য হয়তো দেখা গেল আমি আস্তে আস্তে ওই খবরটা পাস হয়ে গেছে, আমি এসে জিজ্ঞাসা করলে যে ভাই একটা ইম্পর্টেন্ট খবর আছে, আপনি শুনেন, বইলা সে সুইচটা টেপের অন করলেই খবরটা শোনা যায়।
এখানে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে, এখানে যখন আসি, খবর যখন হয়, সর্বশ্রেণীর মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, তারপরে শিক্ষক, ডাক্তার, তারপরে গার্মেন্টস শ্রমিক, তারপরে আপনার ব্যবসায়ী, সর্বশ্রেণীর মানুষ এখানে আসে।
আবুল কালাম প্রতিদিন রাখেন একটি করে দৈনিক পত্রিকা। ধুমায়িত চায়ের কাপে চুমুক দিতে দিতে এখানে নিয়মিত পত্রিকা পড়েন এবং সংবাদ শোনেন এমন মানুষের সংখ্যা নেহায়েতই কম নয়। মানিকগঞ্জের সিঙ্গাইর থানা শান্তিপুর গ্রামে আবুল কালামের পৈতৃক নিবাস। মুক্তিযুদ্ধের পর ভাগ্যান্বেষণে চলে আসেন ঢাকায়। ব্যস্ত এই নগরীতে ভাগ্যের পরিবর্তন না হলেও একটি শখ তিনি পূরণ করতে পেরেছেন। দেশ বিদেশের বহু গুরুত্বপূর্ণ সংবাদ রেকর্ড করতে পেরেছেন। তার রেকর্ড করা ক্যাসেটের সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে। এ পর্যন্ত টেপ রেকর্ডার পাল্টিয়েছেন ৪টি। বর্তমানে অর্ধভাঙা রেকর্ডারটি দিয়ে তিনি রেকর্ডের কাজটি আর করতে পারছেন।
আবুল কালামের বিশাল সংগ্রহের মধ্যে রয়েছে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৭ মার্চের ভাষণ, চার নেতার ভাষণ, আগরতলা ষড়যন্ত্র মামলার নানা খবর, মাওলানা ভাসানীর ভাষণ, বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতির ভাষণ, প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রীর ভাষণ, খন্দকার মুশতাক আহমেদের ভাষণ, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত সংবাদ, মেজর জিয়ার প্রথম ভাষণ।
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল।
আমাদের ভুলে গেলে চলবে না যে জনগণই হচ্ছে আমাদের সকল শক্তির উৎস।
এছাড়া আবুল কালামের সংগ্রহে রয়েছে George Bush, Clinton, Gaddafi, Tony Blair, Nelson Mandela, Indira Gandhi, Rajiv Gandhi, Benazir Bhutto সহ বিশ্ব নেতাদের গুরুত্বপূর্ণ ভাষণ। অমূল্য এবং দুর্লভ সব সংবাদ এবং সাক্ষাৎকার সংগ্রহ করেছেন আবুল কালাম। ২০০০ সালে বাংলাদেশ সেনাবাহিনী তাই তার সংগ্রহীত ৫০০ ক্যাসেট সংরক্ষণের জন্য নিয়ে গেছে। এজন্য তাকে দেয়া হয়েছে ১০,০০০ টাকা সম্মানী। এই টাকা তিনি মুক্তিযোদ্ধা পিতার নামে আব্দুস সালাম ফাউন্ডেশন গঠন করে শুরু করেন গণশিক্ষা কার্যক্রম। দুই ছেলে এবং স্ত্রী নিয়ে আবুল কালামের টানাপোড়েনের সংসার। নষ্ট হচ্ছে রেকর্ড করা ক্যাসেটগুলো। অথচ তার এই উদ্যোগ অব্যাহত থাকলে তা নির্ভুল তথ্যের সমৃদ্ধ উৎস হতে পারত।
আমার আব্বার একটা টেপ ছিল, ওই আব্বা খবর টবর শুনতো। আমি পরবর্তীতে চিন্তা করলাম যে মানুষ তো খবর শুনে, খবর কিভাবে এটা রেকর্ড করে রাখে। আজকে হয়তো এত কষ্ট করে ই করতেছি, কষ্ট করতেছি, এক সময় হয়তো মানুষের দেখি যে মানুষের অনেক জীবনের ইতিহাস বলে রেকর্ড আছে। যেমন আমাদের দেশের অনেক নেতাদের, বাইরের নেতাদের, ফিলিস্তিনি ইয়াসিন আরাফাতের, যেমন ফিডেল কাস্ট্রোর, এমন অনেক নেতাদের আমি এদের কথা বন্দি করি, ফিতায় রেকর্ড করি। তারপরে মানে এইভাবেই আমি আমার কাজটা শুরু করি। আমি কালাম থাকবো না, আমি কালাম মরে যাব, আমি একটা কিছু করে থেকে যাবো, সেটা মানুষ মনে করবে। এইভাবেই আমি ওগুলো মনে করে এগুলো করি।